আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে যে গল্পটি নিয়ে আলোচনা করব সেই গল্পটির নাম হচ্ছে শিল্পকলার নানা দিক। যে গল্পটি লিখেছে মোস্তফা মনোয়ার। তো চলো এই গল্পটির যে কয়েকটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে সেই সৃজনশীল প্রশ্নগুলো দেখা নেওয়া যাক। তো এই গল্পটি খুব সুন্দরভাবে পড়ার পর তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসলে সৃজনশীল প্রশ্ন দেখতে পাবে। এখানে সর্বমোট দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এটি হচ্ছে ১ নম্বর সৃজনশীল প্রশ্ন এবং এটি হচ্ছে ২ নম্বর সৃজনশীল প্রশ্নের প্রশ্ন। তো এই দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। তো চলো তাহলে এই দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নেওয়া যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে ১ নম্বর সৃজনশীল প্রশ্ন, এটির উত্তর। এটি হচ্ছে ক নম্বরটি, এটি খ নম্বরটি এবং এটি হচ্ছে ছোট খ নম্বরটি। তোমরা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তো তারপরে হচ্ছে সর্বশেষ বড় ঘ নম্বরটি এবং এটি হচ্ছে ২ নম্বর সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর। নিচেরগুলো ২ নম্বর সৃজনশীল যে প্রশ্নটি ছিল তোমাদের সেগুলোর উত্তর। যেটি হচ্ছে ছোট ঘ নম্বর এবং এটি হচ্ছে বড় ঘ নম্বরটি। তো তোমরা সকলে এগুলো খুব সুন্দরভাবে দেখে নাও। আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে অন্য কোনো একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। পরে ক্লাসটির আমন্ত্রণ জানিয়ে আজকে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।